Spiritual Destination এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখে নেব পার্টনারদের কি ফিলিংস চলছে, আপনাদের মনের মানুষের কি ফিলিংস চলছে। আগেই বলে রাখি, আমার কদিন আসা হয়নি, কিছু ব্যক্তিগত কারণ ছিল, সেই জন্য আমি আসতে পারিনি। অত্যন্ত দুঃখিত বোধ করছি, আপনাদেরকে মেসেজ দিতে পারিনি। তো আজকে আমি আপনাদের মেসেজ দেব। আপনারা যারা দেখছেন প্লিজ আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন যদি আপনাদের সাথে রেজোনেট করে, এবং জেনারেল কালেকটিভ ওয়েতে আমি যে মেসেজ পাবো ইউনিভার্সের তরফ থেকে সেই মেসেজগুলো আমি আপনাদের পৌঁছাতে এসেছি। যারা মনে করছেন আপনারা ইন্টারেস্টেড আছেন ট্যারো রিডিং শিখতে, তারা অবশ্যই কিন্তু ডেসক্রিপশনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন এবং তারপরে সেখান থেকে আপনাদের ফিস ডিটেলসের সম্পর্কে জেনে নিন। কারণ এই সময়ের মধ্যে যদি আপনারা কোর্সটা করেন তাহলে খুব স্বল্প পরিমাণে ফিস আপনাদেরকে দিতে হবে এবং তার পরিবর্তে কিন্তু ডিটেলসে শিখতে পারবেন। 3 থেকে 3.5 মাসের কোর্স থাকে এবং তার সাথে সাথে আপনাদের কিন্তু ক্রিস্টাল কোর্সও করানো হচ্ছে। সো যারা মনে করছেন আপনারা ট্যারোট শিখবেন আপনাদের কেরিয়ারের জন্য, সো আপনারা কিন্তু এই জয়েন করতে থাকুন, কারণ সিট অতিরিক্ত সীমিত আছে। সো যারা যারা চাইছেন এই অল্প ফিজের মধ্যে, অফার পিরিয়ডের মধ্যে যদি আপনারা শেখেন তাহলে অবশ্যই যোগাযোগ করুন, আপনাদের কিন্তু ডিটেলস দেওয়া হবে। যারা যারা রিডিং করতে চাইছেন পার্সোনাল, সেম নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন এবং তারপরে কিন্তু আপনাদের রেজাল্ট আমি ফোন কলের মাধ্যমে দিয়ে দেবো। ওকে, তো জয় মা তারা, ওম নমঃ শিবায়। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দেখে নেব আপনাদের এনার্জি এবং তার সাথে সাথে দেখে নেব আপনাদের পার্টনারের কি এনার্জি রয়েছে। Thank you so much divine universe. মা তারার কৃপায় আপনাদের কাছে সমস্ত বার্তাগুলো পৌঁছাচ্ছে, এর জন্য ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন, মা তারার কাছে প্রণাম জানাবেন, মহাদেবের কাছে প্রণাম জানাবেন, শিব শক্তির কাছে প্রণাম জানাবেন, যাদের আশীর্বাদে আমি আপনাদেরকে বার্তাগুলো পৌঁছে দিতে পারছি। Thank you so much divine universe. আপনাদের কি চলছে দেখে নেব। ওকে ওকে, কোনো একটা সাইকেল এন্ড হতে চলেছেন আপনারা, অ্যান্ড ডেফিনেটলি সেটা খুব পেনফুল সাইকেল। সাফারিং চলছিল, আপনারা কিছু না কিছু নিয়ে সাফার করছিলেন। একটা দেখুন, আপনারা না দিশাহীন হয়ে পড়েছিলেন কোনো একটা বিষয়, বিশেষ করে এখানে রিলেশনশিপ নিয়ে রিডিং করছি, তো রিলেশনশিপ নিয়ে হওয়ার চান্সেস বেশি। তো এখানে আপনাদের কিন্তু দিশাহীন হয়ে পড়েছিলেন, বা হতে পারে আপনাদের ব্রেকআপ হয়ে গেছিলো, বা এমনভাবে এন্ড হয়েছিল রিলেশনশিপটা যেখানে ফিরে তাকাবার কোনো রাস্তা আপনি পাননি বা আপনি মুভ অন করেছেন বা আপনি মনে করেছেন এইভাবে আত্মসম্মানকে খুইয়ে এভাবে রিলেশনশিপ একতরফা রাখা যায় না। সো এখানে কি হয়েছে, অনেকেই না গাইডেন্স নিয়েছেন বা নিতে চলেছেন কোনো গুরু ব্যক্তির দ্বারা, এমন কোনো ব্যক্তি যিনি আধ্যাত্মিক এবং সেই ব্যক্তির ন্যায় সে যে হোক হতে পারে, সেই ব্যক্তির ন্যায় বা অথবা রিডিং নিচ্ছেন বা রিডিং দেখছেন, কোনো না কোনোভাবে আপনি গাইডেন্স পাচ্ছেন এবং সেটা ইউনিভার্স থেকে আপনাদেরকে দেওয়া হচ্ছে কোনো মানুষের কোনো ব্যক্তির মাধ্যমে। তো আপনারা গাইডেন্স পাচ্ছেন ইউনিভার্স থেকে বা গাইডেন্স নিতে চাইছেন। সো এখানে আপনাদের কিন্তু সঠিক দিশা একটা দেখার জন্য ইউনিভার্স কিন্তু এতদিন পরীক্ষা করছিল, এবার আপনি একটা সঠিক দিশা পেতে চলেছেন। যাই হোক না কেন সেটা ক্লিয়ার আপনি জানতে পারবেন। তার জন্য হতে পারে আপনি কোনো মানুষের কাছে যেতে পারেন সাহায্যের জন্য, যে ইন ফিউচার আপনাদের রিলেশনশিপটা কী হবে সেটা সম্পর্কে আপনি জানতে। নেক্সট কার্ড, ওকে। এখানে অনেক মানুষ আছেন যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলে গেছেন অলরেডি এবং মুভ অনের একটা এনার্জি আমি লক্ষ্য করতে পারছি। কারণ এখানে আপনারা নিজেদের ফ্যামিলিতেও যারা আছেন, যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের জন্য দেখছেন, তারা নিজের কার্মিক পার্টনারের সাথে ভালো নেই খুব একটা, এবং আপনারা কোথাও একটা নিজেকে অসুখী মনে করেন। মানে আপনার কাছে সবই আছে, বাট যে মানসিক শান্তি, ভালোবাসা, এটাই আপনাদের কাছে নেই। সো এই যে একটা ফাঁকা জায়গা, সেই জায়গাটায় এসে সেই মানুষটা বারবার আপনাকে আঘাত দিচ্ছে, তো আউটকাম কি আসে দেখব। তো সেই জায়গায় গিয়ে আপনার মন ভেঙে পড়েছে, কারণ আপনার জীবনটা ভীষণ চড়াই এবং উতরাইয়ের মাঝখানে দিয়ে চলছে। সো একটা go with the floor energy পাচ্ছি, যেখানে ডিভাইন বলছে যে আপনাদের ডিভাইনের ওপর ভরসা করা উচিত এবং ডিভাইন যেভাবে আপনাদেরকে চালনা করবে সেভাবে বিশ্বাস রেখে আপনাদেরকে এগিয়ে যাওয়া উচিত। আচ্ছা, এখানে আপনারা কোনো অপরচুনিটির অপেক্ষা করছেন যে পার্টনার আপনাকে কোনো কমিটমেন্ট দিক বা আপনার কাছে ক্ল্যারিটি দিক যে সে কী করতে চায়। সো ইয়েস, আপনারা চাইছেন আপনার পার্টনার যা এনার্জি আপনারা ইনভেস্ট করেছিলেন, যেভাবে আপনি ভালোবেসেছিলেন, সেই ভালোবাসাটা আপনাকে ফেরত দিক। আমার একটা গান চ্যানেল হলো মেরা কুছ সামান তুমহারে পাস পড়া হে। গানটা শুনবেন, গানটা কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। আপনি তাকে ভালোবেসেছিলেন, তাকে আপনার হৃদয় সবথেকে মূল্যবান জিনিস যেটা হয় সেটা হচ্ছে হৃদয়, যে হৃদয় দিয়েছিলেন। তো আপনিও কোথাও না কোথাও এক্সপেক্ট করেন যে সে আপনার, মানে আপনিও অনেক ধৈর্য সহকারে তাকে ভালোবেসে গেছেন। সে যতই অন্যায় করুক, যাই করুক না কেন, আপনি কিন্তু তাকে ক্ষমা করে দিতে চাইছেন। ফরগিভ করতে যদি পারেন তাহলে কিন্তু রিলেশনশিপ বেটারমেন্ট আসবে। কারণ পাস্ট জিনিসগুলোকে নিয়ে যদি না ঘেঁটে আপনি যদি ফরগিভ করতে চান, তো সেক্ষেত্রে কিন্তু আপনার পার্টনারের একটা রিয়েলাইজেশন হবে আপনাকে নিয়ে, যে সে কি অলরেডি হচ্ছে তার, কিন্তু সে আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হচ্ছে। টু অফ ওয়ান্ড, আর একটা কার্ড নিয়ে নেব। ইয়েস, এস অফ কাপ, নতুন শুরু, new beginning and the hangman. দেখুন, এখানে তো তিনি চাইছেন নিউ বিগিনিং করতে, আপনিও চাইছেন, বাট ব্যাপারটা হচ্ছে যতবার পাস্টের কথা ভাবছেন ততবার পিছিয়ে যাচ্ছেন, কারণ আপনি ইমোশনাল হয়ে পড়ছেন। এবং এখানে ইউনিভার্স থেকে জাস্টিস দেওয়া হবে, তাও মা তারার কৃপায়। কিভাবে? আপনারা যদি অন্যায়টাকে সহ্য করে থাকেন তো তার একটা বিচার আপনি পাচ্ছেন। এবং আজকে একটা এঞ্জেল মাইকেলের ভাইবস আমি পাচ্ছি। এতদিন ধরে যারা খুব কষ্ট সহ্য করেছেন, জীবনে অনেক কষ্ট বাধা মধ্যে দিয়ে গেছেন, তাদের কিন্তু লাইফে সব কিছু ফিরতে চলেছে। সো ডিভাইন একটা ব্লেসিংস আপনাদের লাইফে আসছে। তো এখানে আপনি ভীষণ ইমোশনাল মানুষ, আপনি প্রচুর মানুষের সাহায্য করেন, প্রচুর মানুষকে ভালোবাসেন এবং অতিরিক্ত আবেগপূর্ণ, মানে মন থেকে করেন, যা করেন মন থেকে ভালোবাসেন। কিন্তু মানুষের থেকে একটা জিনিস কি হয়, যারা মন থেকে ভালোবাসে তাদের না এক্সপেকটেশনটা অটোমেটিকলি এসে যায়। সো এক্সপেকটেশন আমরা কেউ রাখতে চাই না কিন্তু, বাট এটা না চলে আসে। আমরা রক্ত মাংসে গড়া মানুষ, তো আমাদের একটা হৃদয় আছে, সেটাও রক্ত মাংসে তৈরি। এবং সেই জায়গা দিয়ে না মানুষকে পাথর, মানে একটা টাইমে আপনারা এসে এখন পাথরের মতো হয়ে গেছেন। আপনাদের একটা শক্ত হয়ে গেছেন আপনি, দিনের পর দিন অপেক্ষা করতে করতে, তার কথা ভাবতে ভাবতে, হ্যাঁ, হয়তো হতে পারে অনেক বছর চলে গেছে। সো আপনি এই মুহূর্তে জাস্ট সারেন্ডার করে দিয়েছেন ডিভাইনের উপর। অনেকেই কিন্তু এখানে আছেন যারা সারেন্ডার করেছেন, আবার অনেকেই খুব কান্নাকাটি করছেন বা খুব কষ্ট পাচ্ছেন যে কি হলো, এই ব্যাপারটা কি হবে। সো দেখে নেব পার্টনারের কি চলছে মনে মনে।
<coughs> সরি, এটা যদি আপনাদের এনার্জি হয়ে থাকে তাহলে আপনাদের পার্টনারের কি এনার্জি আসছে? Divine universe, spirit guides, please guide করো। মা তারার আশীর্বাদে আমি আপনাদের কাছে কার্ডগুলো শো করব, যার মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনাদের পার্টনারের কি ফিলিংস চলছে এবং তার কি অ্যাকশান আসছে। Okay spirit guide, thank you so much. কি আসছে? Okay, thank you so much. And the death, ওখানে এসেছিলো টেন অফ সোর্ডস, এখানে এসছে ডেথ। তো আপনাদের মধ্যে যে পেইনফুল সাইকেল ছিল ডেফিনেটলি সেটা এন্ড হচ্ছে। ইয়েস, কনফার্মেশন। কেননা আপনার ক্ষেত্রেও যে এনার্জিটা আমি লক্ষ্য করেছি, আপনাদের একটা সাইকেল এন্ড হচ্ছে। আপনারা যে আমার মনে হচ্ছে এটা আপনাদের পাস্ট লাইফ কানেকশান এবং এখানে আপনাদের কিছু কার্মাস ছিল, যে কার্মাগুলোকে ফেস করার ছিল এবং যখন আপনারা ফেস করেছেন অলরেডি, মানে ফেস করেছেন সেই অর্থে যে পেন, বিনা কারণে আপনি পেন পেয়েছেন, মানে দুঃখ, যন্ত্রণা, কষ্ট, এটা আপনি পেয়েছেন। সেই জায়গা থেকে সব কিছু রিলিজ হয়েছে। 2024 যে গেছে আপনাদের থেকে অনেক যন্ত্রণা, দুঃখ কিন্তু সঙ্গে নিয়ে চলে গেছে, এটা আমি কিন্তু বুঝতে পারছি। এবং আপনাদের যে কার্মিক একটা পিরিয়ড চলছিল, একটা কষ্ট চলছিল, সেই সাইকেলটা এন্ড হচ্ছে। One more please. Okay, fool, yes, ডেথের পর ফুল আসা মানেই নিউ বিগিনিং, একটা সাইকেল এন্ড হচ্ছে অ্যান্ড the ফুল মানে শুরু হচ্ছে। এটা আমাদের first card 0। So definitely আপনার লাইফে গতি আসছে এবং একটু সাবধানে থাকবেন, কারণ এখানে সাবধানতা বজায় রাখার কথা ডিভাইন বলছে। কারণ যত্রতত্র ডিসিশান নিয়ে ফেলবেন না, একটু ভেবেচিন্তে ডিসিশান নেবেন। হয়তো আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে, বাট আবেগের বশে এমনভাবে নিজেকে রিয়্যাক্ট করে ফেলবেন না যে আপনার মূল্যটা আপনি বুঝতে না পারেন বা আপনার মূল্যটাকে আবার আপনি হারিয়ে না ফেলেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এবং দেখে নেব আর কি আসছে। তো এই পার্টনার আবার আপনার সাথে রিলেশনশিপে আসতে চাইছে, যে রিলেশনশিপ ব্রেকআপের পর্যায়ে চলে গেছিলো সেই রিলেশনশিপে আবার আসতে চাইছে। সমস্ত বাধা, সমস্ত শত্রু এবং সমস্ত দিক থেকে যত রকম নেতিবাচক এনার্জি বলুন আপনাদের দুজনেরকে কষ্ট দিয়েছে, আপনাদের দুজনকে দূরে সরিয়ে রেখেছে, সেই সমস্ত জায়গা থেকে আপনারা বেরিয়ে এবারে নতুন করে একটা ট্রান্সফরমেশনের পর এবার ক্যাটারপিলার থেকে একটা বাটারফ্লাইতে ট্রান্সফর্ম হচ্ছে। সো এইটা একটা লাইফ লেসন ছিল আপনাদের, যেটা আপনারা না পেলে বুঝতেন না একে অপরকে কতটা ভালোবাসেন এবং আপনারা একে অপরের জন্য অনেকটাই কিন্তু নিজেকে চেঞ্জ করেছেন। অনেকের এখানে ইগো ডেথ হয়েছে, অনেকের এখানে নিউ বর্ন বেবির মতো নতুনভাবে জন্মেছেন, মানে নিজেকে একটা ট্রান্সফরমেশনের মাধ্যমে নতুন করে চিনতে শিখেছেন, জানতে শিখেছেন, নিজেকে পরিচয় দিতে শিখেছেন। যারা আধ্যাত্মিক ভাবে যুক্ত রয়েছেন ইউনিভার্সের সাথে, তাদের কিন্তু আধ্যাত্মিক জার্নিতে আপনারা কিন্তু সাকসেস পেতে চলেছেন। এবং এখানে আপনার পার্টনার ভয় পাচ্ছে, কারণ দেখুন এখানে সমাজের একটা ভয় তার কাজ করছে মনের মধ্যে, যে সোশ্যাল তিনি হতে পারেন এমন একটা জায়গায় পজিশনে রয়েছেন যেখানে অনেক মানুষ তাকে ভীষণ রেসপেক্ট করেন এবং সেই জায়গা থেকে এসে দাঁড়িয়ে কীভাবে আপনাকে অ্যাকসেপ্ট করবে, কীভাবে কি বলবে, সে যে ভুলগুলো করে ফেলেছে সে সেটাকে কীভাবে মানে অ্যাকসেপ্ট করবে বা আপনি অ্যাকসেপ্ট করবেন কিনা সেটা নিয়ে সে ভয় পাচ্ছে। ওকে, সে এই সম্পর্কের মধ্যে যেটা চায় সেটা হচ্ছে স্টেবিলিটি। আপনাকে নিয়ে সারাটা জীবন সে থাকতে চায়। ইন ফিউচার আপনার এই সমস্যা মানে এই ফ্যামিলিতে তার যে পিতা মাতা আছেন তার সাথে পরিচয় করানো, তাকে বলা যে আপনি তার গৃহবধূ বা আপনি তার স্বামী হতে চাইছে, মানে সে সেটা চাইছে যে আপনাকে তার লাইফ পার্টনার করতে চাইছে এবং ভবিষ্যতে সেই সমস্ত পার্থিব সুখ দিতে চাইছে যেটা আপনি ডিজার্ভ করেন, যেটা আপনার জন্য রয়েছে সেই জায়গাটা। মানে এটা আপনারা হায়ার লেভেল সোলমেট কানেকশানে রয়েছেন এবং এখানে আপনি যে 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 ধরনের মানসিকতা রাখেন তিনিও কোথাও না কোথাও সেই টাইপেরই মানসিকতা রাখেন। হতে পারে আপনাদের অনেক কিছুই চেঞ্জ হতে পারে, মানে অনেক কিছু মিল না থাকতেই পারে, বাট ভেতর থেকে আপনারা দুজনেই অনেকটা দুজনের চাওয়া পাওয়াকে অ্যাকসেপ্ট করেছেন। দুজনের ভালো লাগা কী আছে, দুজনের খারাপ লাগা কী, কোথায়, মানে দুজন দুজনকে ফাইনালি বুঝতে চাইছেন। অ্যাটলিস্ট আপনার পার্টনার আপনাকে বুঝতে চাইছে এই সময়। ওয়াও, the lovers, ডেথের পর লাভার্স। সো ডেফিনেটলি আপনারা হায়ার লেভেল সোলমেট কানেকশানে, আমি একটু আগেই বললাম, সো বলতে বলতে কার্ডটা এলো। আপনারা ইং অ্যান্ড ইয়াং রিলেশনশিপ মধ্যে, মানে আপনারা টুইন ফ্লেম হতে পারেন, আপনারা সোলমেট হতে পারেন, আপনাদের রিলেশনশিপটা ডিভাইন দ্বারা কানেক্টেড। বুঝতেই পারছেন এখানে এঞ্জেল, মা তারার কৃপায় আপনাদের আশীর্বাদে আপনারা দুজন দুজনকে পেয়েছেন এবং আগামী দিনে যদি কেউ আপনাদের এক করতে পারে সে একমাত্র ডিভাইন ফেমিনাইন তারা মা একমাত্র আপনাদেরকে এক করতে পারেন। তার জন্য যেটা করতে হবে সেটা আপনাদের ম্যানিফেস্টেড টেকনিকটা আরও বেশি স্ট্রং করতে হবে, কারণ এখানে আরও কিছু সময় লাগবে। আপনার এই মানুষটি আপনার দিকে এগাতে চাইছে, কিন্তু সে প্রপারলি ট্রাস্ট করতে পারছে না যে সে এগাবে কি না, কারণ বারবার এগাতে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে, এগাতে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে। এই জিনিসটাতে সে যে করছে, কেন করছে? কারণ তিনি ভয় পাচ্ছেন। ইয়েস, কিসের ভয়? না আবার যদি ঝগড়াঝাটি হয়, আবার যদি আপনার সাথে কোনো রকম কোনো কথা নিয়ে যদি একটা ঝামেলা ক্রিয়েট হলো বা এমন কিছু হলো যেটা আপনার খারাপ লাগা বা তার খারাপ লাগা কিছু কথা আপনি হয়তো, এটাও হতে পারে সে ভাবছে যে পাস্টের কথা নিয়ে যদি আপনি তুলে আনেন তাহলে সে কি জবাব দেবে। এই জিনিসটা একটু মাথায় রাখবেন যখনই আপনাদের ডিভাইন ইন্টারভেনশন, ডিভাইন টাইমিং আসবে, যখন আপনারা কথা বলবেন, পাস্টের ব্যাপারটা পুরো ভুলে যাওয়াই আমার মনে হয় ভালো। কারণ এখানে যত পাস্টকে টেনে ধরবেন উনি সেই ভয়টাই পাচ্ছেন এবং সেই জন্য উনি কথা বলতে বা আপনার সাথে যোগাযোগ করতে দ্বিধাবোধ করছেন। যদি আপনার সাথে আবার ঝামেলা হয় বা এই রিলেশনশিপে তিনি চান না কোনোভাবেই এই রিলেশনশিপে তার আর আপনার মধ্যে কোনো রকম সমস্যা বা কোনো রকম ঝামেলা ক্রিয়েট হোক, সেই জন্য সে টাইম নিচ্ছে। এবং এমপ্রেস, ওয়াও, ফ্যামিলি অ্যান্ড আপনি যদি ফেমিনাইন হয়ে থাকেন তাহলে আপনাকে তার কি বলবো ইন ফিউচার সে তার সন্তানের মা হিসাবে দেখতে চায়। এবং যদি মাস্কুলাইন এনার্জি আপনারা যারা, এটা জেন্ডার বেসিক নয়, এনার্জি বেসিক, তো যারা ছেলেরা দেখছেন তাদের জন্য বলবো আপনি কোনো না কোনোভাবে আপনার ফেমিনাইনকে ইন ফিউচার বিবাহ প্রস্তাব দিয়ে বিয়ে করে আপনার গৃহবধূ করে তাকে তার সন্তানের যোগ্য অধিকার দিয়ে সন্তানের মা করে এই পৃথিবীতে দেখতে চান। কারণ আপনাদের ইন্টেনশনটা হচ্ছে একদম পিওর। আপনাদের রিলেশনশিপটা একদম পিওর, একদম আনকন্ডিশনাল ভালোবাসা। এই শক্তি বা যে ভালোবাসার শক্তিটা আপনাদের মধ্যে রয়েছে সেটা হচ্ছে ডিভাইনের শক্তি, শিব শক্তির শক্তি, রাধাকৃষ্ণের শক্তি। এই যে আমরা যে রিলেশনশিপটার মধ্যে, মানে যে রিডিংটা আমি এখন করছি সেই রিডিংটা সম্পূর্ণ পিওর সোলস আপনারা দেখছেন এবং আপনাদের পার্টনারও কিন্তু পিওর ভালোবাসা, মানে একদম খাঁটিভাবে আপনাকে ভালোবাসে। ঠিক আছে? আপনাকে ছেড়ে সে থাকতে পারছে না, আপনাকে না কোনোভাবে সে ছাড়তে চায় না, কোনোভাবে সে কোনো মূল্যে কোনো মতে সে আপনাকে তার লাইফ থেকে যেতে দেবে না, কোনোভাবেই নয়। আপনাকে ছাড়া তার রাতের ঘুম নষ্ট হচ্ছে, তার হতে পারে সে ঠিকভাবে ঘুমাতে পারছে না, তার চোখের তলায় ডার্ক সার্কেলস একটা লক্ষ্য করতে পারবেন যদি দেখেন তাকে কোথাও। সো তার ভেতরে একটা জিনিসই চলছে যে আপনাকে কীভাবে আপন করে সে ইন ফিউচার আপনাকে একটা বিবাহযোগ্য স্থানে নিয়ে গিয়ে বিয়ে করে সুখে শান্তিতে থাকবে। এটা তার কিন্তু বর্তমান চিন্তাভাবনা। ইয়েস, ডেফিনেটলি ক্লেম করবেন। পরপর কার্ড আপনাদের সামনে আসছে। আপনাদের সুখী পরিবার, সুখী জীবনযাপন আপনার সাথে সে চায়। That's all. এর থেকে বেশি কিছু সত্যি আর বলার মতো থাকছে না, কারণ এই কার্ড আপনাদের সামনেই আমি বের করলাম। ওকে, তো এখন তিনি হিল করছেন নিজেকে, যাতে নেতিবাচক শক্তিগুলো চলে যায়, কারণ তার মধ্যে আপনার আর তার মধ্যে থার্ড পার্টি থাকতে পারে, বা থার্ড পার্টি দ্বারা কোনো ক্রিয়া, কোনো স্পেল করা বা কোনো খারাপ ভাবে তাকে মোটিভেট করে সরিয়ে নেওয়ার একটা প্রবণতা এখানে ছিল। সেই নেগেটিভিটি থেকে সে বেরিয়ে আসার জন্য কিন্তু নিজেকে হিল করছে এবং আপনার সাথে জোড়ার চেষ্টা করছে, মানে আপনার সাথে সম্পর্কটাকে আবার শক্ত করার চেষ্টা করছে, কারণ নেগেটিভ থটস তাকে কিন্তু কষ্ট দিয়েছে। নেগেটিভ থটস তার মধ্যে আসছে প্রচুর, এসছিল কিছুদিন আগেও, হয়তো আপনি লক্ষ্য করবেন নেগেটিভ থটস তার মধ্যে চলছিল, যার জন্য আপনারও হতে পারে কিছু নেগেটিভ হয়ে যাচ্ছিলেন, আপনার ঠিকঠাকভাবে চলতে পারছিলেন না, কথা বলতে পারছিলেন না, রাগ হয়ে যাচ্ছিল হতে পারে, বুকে ব্যথা হতে পারে অনেকের। তো পেন একটা, হার্টে পেন হচ্ছে, পেন একটা ফিল করতে পারছি। সো এখানে আপনার পার্টনার বুঝতে পারছিল যে সে নেগেটিভ হয়ে যাচ্ছে, সে কিন্তু বুঝতে পেরেছে এবং সেখান থেকে সে বেরিয়ে আসতে চাইছে। এটা একটা গুড সাইন, অবশ্যই কিন্তু ক্লেম করবেন। গুড সাইন যে সে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছে। এটাই কিন্তু তার যে একটা অ্যাওয়াকেন মানে হচ্ছে, সেই জায়গাটা হওয়াটা দরকার ছিল এবং সে তার কাপটা আপনাকে দিতে চায় এবং সে কিন্তু আসতে চায় আপনার কাছে, স্ট্রেংথ আনার চেষ্টা করছে এবং সে আপনাকেই তার হৃদয়ের সমস্ত ভালোবাসা দিতে চাইছে। সো আপনি এতদিন যদি ধৈর্য ধরে থাকেন, এতদিন যদি নিজেকে পেশেন্সটাকে বজায় রেখে থাকেন, তাহলে আরেকটু পেশেন্স রাখা উচিত। ডিভাইনকে জানান, ডিভাইন যদি চায় তাহলে আপনাদের বাঁধ মানে এক হতে কোনো রকম কিন্তু বাধা আসবে না। ভগবান চাইলে সব কিছু সম্ভব হয়। রিডিংটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কিন্তু জয় মা তারা, ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না। Thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়।
হ্যাঁ।